সুপ্রিয় খামারি ভাইরা, আমরা এখন আপনাদের সামনে আরও একটা গরু উপস্থাপন করেছি। আমাদের এই গরুটা হলো 4 নাম্বার গরু, আজকের সিরিয়ালের 4 নাম্বার গরু। আর 4 নাম্বার গরুটার একটু গঠনশৈলী সম্পর্কে আমরা কাদের ভাইয়ের কাছ থেকে বর্ণনাটা শুনবো।
আচ্ছা, এটা মূলত শাহিওয়াল জাতের গরু, একদম অত্যন্ত মানে বাহুবলী টাইপের বডি। এর জাত মান, একটা শাহিওয়াল গরুর যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার তার প্রত্যেকটা দিক এর মধ্যে আছে। এর গলকম্বল, নাভি, পায়ের শেপ, মাথার শেপ, চোট, সব দিক দিক মিলে এটা শাহিওয়াল গরু একদম নিশ্চয়, এতে কোনো সন্দেহ নেই। বাট জাতমানের দিক থেকে অনেক ভালো, গরুটা অনেক বড় হবে, বাচ্চা গরু, কিন্তু এবছরেই কোরবানিতে চলবে।
হুম
দুইটা দাঁত মাত্র দুইটা।
হুম
আপনার কেউ চাইলে এটা কোরবানির জন্য বা খামারে শর্ট টাইমের জন্য যারা লালন পালন করে থাকেন, যেহেতু এখন শীত চলে গেছে, শীত চলে যাওয়ার পরে গরুগুলো অটো গ্রোথ হয়, সেই সুবাদে গরুগুলো সামনে যে সময় আছে ভালো একটা গ্রোথ পাওয়া যাবে এই গরুগুলো থেকে।
হুম
কেউ চাইলে এটা অনায়াসে খরিদ করে নিয়ে ফার্মে লালন পালন করতে পারে বা কেউ কুরবানির জন্যও রাখতে পারে। এটার ট্যাগ নাম্বার 597, দাম নির্ধারণ করা আছে 2,40,000 টাকা।
জি, অত্যন্ত জাতমান সম্পন্ন এই গরুটা যদি কোনো ক্রেতা ভাই বা কোনো খামারি ভাই মনে করেন আপনার ভালো লেগেছে, আপনি অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে, সেই নাম্বারগুলোতে আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখেও গরুগুলো শনাক্ত করে আপনারা নিতে পারবেন। তো আসুন আমরা পরবর্তীতে যে গরু আছে আপনাদের জন্য সেইগুলো দেখাই।